আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলা একটি প্রবাদ আছে, সালনাই কুত্তার বাগাতার নাম। এই টোকাই সমন্বয়কগুলারে এই জামাত এবং ডক্টর ইউনূস গংরা সাপোর্ট দিয়ে দিয়ে কুত্তা থেকে বাঘা বানাতে চেয়েছিল, কিন্তু তারা কুত্তা থেকে বাঘ হতে পারেনি, কুত্তায় রয়ে গিয়েছে। কিছুদিন আগে এই ওসমান হাদিকে পিছের থেকে সাপোর্ট দিয়ে দিয়ে জামাত ইসলামী কুত্তার উপর সাল লাগিয়ে বাঘ বানাতে চেয়েছিল, যখন পারেনি তখন তাকে কনভিন্স করে তাকে বলি দেওয়া হয়েছে। বলি দিয়ে তাকে এখন শেখ মুজিবের পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন জায়গায় প্রমোট করা হচ্ছে। এই আজকে আবার আরেক জায়গায় আরেক নাটক শুরু করে দিয়েছে এই জামাত ইসলাম এবং টোকাই এনসিপিরা। গতকাল রাতেই নাকি নাহিদ ইসলামের নির্বাচনী কার্যালয়ে এলোপাথারি গুলি করা হয়েছে। কতজন আহত হয়েছে, কেউ কি মারা গিয়েছে তার কোনো খবর পাওয়া যায়নি। তার মানে এটা।